এবং জনগণের কতটা অধিকার দিতে রাজি হয় তাও জাতীয় নির্বাচনের আগে স্পষ্ট হয়ে যাবে। জাতীয় বিপ্লবী পরিষদ এগারো দফা দাবি নিয়ে বিএনপি, জামাত এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি সহ বিভিন্ন দলের সঙ্গে সংলাপ করবে। আমরা আশাবাদী সবাই জুনে গণপরিষদ নির্বাচনের প্রয়োজনীয়তা অনুধাবন করতে সক্ষম হবেন। প্রিয় সাংবাদিকবৃন্দ, জাতীয় বিপ্লবী পরিষদ ঘোষিত এগারো দফা বাস্তবায়নে ফেব্রুয়ারি ও মার্চ দুই মাস ব্যাপী সারা দেশের নিয়মিত মিছিল, বিভাগীয় ও মহানগর নাগরিক সমাবেশ, রাজনৈতিক দল, পেশাজীবী সংগঠন, শ্রমিক সংগঠনের সঙ্গে মত বিনিময় সভা, রাজধানী ও বন্দর নগরীতে পথসভা, দেশ জুড়ে সেমিনার ও গোলটেবিল বৈঠক সহ নানা কর্মসূচি পালিত করবে। এর মধ্য দিয়ে অর্জিত আন্দোলনের স্তর পর্যালোচনা করে পরবর্তী আন্দোলন আরও বেগবান করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সামগ্রিক কর্মকাণ্ডকে সফল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।